বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। মহেন্দ্র নার্সারিতে যে ঘরোয়া 517 ভেন্ডি দানা বীজ ধরা হয়েছিল, সেই ভেন্ডি বীজ একজন কৃষককে দেওয়া হয়েছিল। আজকের আমরা তার কাছে এসছি, তার কাছ থেকে আমরা জেনে নেব যে তার গাছের ফলন কেমন তিনি পাচ্ছেন, গাছের কোয়ালিটি কেমন, কতটা দানা নিয়েছিলেন। তো বন্ধুরা, এনার কাছ থেকে আজকের আমরা ওনার বক্তব্য শুনবো যে উনি কেমন ফলন পাচ্ছেন, ওনার গাছের কালার কেমন। তো বাবু, আপনার পরিচয়টা প্রথমে দেবেন।
আমার নাম রাজেশ সিংহ। আমি এই Mahendra Nursery থেকে 3 কেজি দানা নিয়েছিলাম। তো দানাটা নিয়ে প্রথমে যখন বসালাম, ভাবলাম যে কী হবে তা ঠিক নেই। তা আমি বর্তমানে বসিয়ে দেখলাম গাছ বেশ ভালোই হয়েছে। এই সামনে আছে গাছ, গাছ মোটামুটি ফলন ভালোই পাওয়া যাচ্ছে। এই 517 ঘরোয়া বীজ আর নতুন বীজের সঙ্গে ততটা খুবই পার্থক্য হয় না, যা বসিয়ে বুঝতে পারছি। আপাতত আপনাদের সামনেই তো গাছ দাঁড়িয়ে আছে, ছবি করছে। তো গাছের ফলন খুব ভালো এবং এই যে 1 বিঘে জায়গার ওপরে মাল বর্তমানে এখনও বাড়বে, এখন হয়েছে 180 কিলো, এখনও আশা করি হচ্ছে গিয়ে ঢেঁড়স আরও বাড়তে পারে, কারণ এই ওয়েদারের জন্য এখন একটু কমে গিয়েছে, কিন্তু বর্তমানে বাড়বে আশা রাখি। তো দানা নিয়ে আমি খুব ভালো লাভ হয়েছে আমার।
তো আপনি বন্ধুদেরকে কি বলতে চান যে Mahendra Nursery থেকে তারা আর দানা নেবে?
আমি নেক, আমি চাই হ্যাঁ নেক, দানা নেক এবং হচ্ছে কি কৃষকরা উপকার পাক, এটা আমি চাই।
তো বন্ধুরা, শুনলেন ওনার বক্তব্য। এবারে ওনার বাগানটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, এই তো ভালোই, এই তো কুঁড়িগুলো ধরে রয়েছে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ওনার কোমর হাইটের থেকে একটু নিচে গাছ রয়েছে, বা কিছু কিছু ক্ষেত্রে এই কোমর হাইট পর্যন্ত হয়ে গিয়েছে, এই কোমর হাইট পর্যন্ত হয়ে গিয়েছে। তো বন্ধুরা, গাছের হাইট ঠিক আছে। আচ্ছা, এই যে আপনি এই যে বাগানটা করেছেন, এ কি প্রত্যেকটা ঢেঁড়স কি কাটতে হয় না ভাঙা যায়?
না না না, ভাঙা যায়, এ সহজে ভেঙে যায়।
তো বন্ধুরা, একটু দেখান। ওই বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এই যে কুঁড়িগুলো এসছে, বেশ কুঁড়ি ধরে রয়েছে, গাছের মাথাটাও বেশ ভালো। তো বন্ধুরা, বন্ধুরা, এইসব গাছ ভালোই দেখতে পাচ্ছি, কালারও ভালো রয়েছে। তো বাবু, আপনি একটু বন্ধুদেরকে বলেন, আপনি যে এই যে কালারটা করে রেখেছেন বা গাছের গ্রোথ বেশ কোমর হাইটের মতন, কি কি ওষুধ বা সার একটু স্প্রে করেছেন যদি একটু বন্ধুদেরকে বলেন।
আমি তো বর্তমানে সার কেন সেরকমভাবে স্প্রে করিনি, কারণ ওই রাসায়নিক সার যেরকম প্রয়োজন দেওয়ার সেই অনুযায়ী দিয়েছি, তাতেই গাছ এরকমই হয়েছে। মাথা সার তো মোটে দেওয়া হয়নি। এই শুধু
আচ্ছা, এই যে পোকা দুই একটা দেখছি, এই যে পাতাগুলো আপনার ছিদ্র ছিদ্র হয়েছে, এই যে ছিদ্র হওয়ার কারণ আপনি কি বলছেন বা এর জন্যে আপনি কি ওষুধ স্প্রে করেছেন?
এই যে পোকা ছিদ্র হয়েছে বর্তমানে, এটা আমি মানে আমার ধারণা ছিল যে লেদা এটা এরম করেছে, তা আমি লেদার মেরেছি বর্তমানে। তবে এই পাতা বর্তমানে স্টে করেছে যা দেখা যাচ্ছে। এবারে যেটা মারলাম দাদাগার্ড আর কিটা মেরেছি, মারতে বর্তমানে দেখতে পাচ্ছি আর সেরকমভাবে পোকা নেই, কিন্তু পোকা তো অনেকটাই ক্ষতি করে দিয়েছে। আর এখন এই অবস্থা আছে গাছ।
তো বন্ধুরা, উনি এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই কেমন কুঁড়িগুলো এখনও ধরে রয়েছে। আচ্ছা, এই যে আপনি ভেন্ডিগুলো কাটছেন, এর কালার সম্পর্কে একটু বলুন।
কালার খুব সুন্দর, খুব ভালো কালার গাছে আছে। আমি কি আর বলবো, গাছ থেকে দেখে নাও।
তো বন্ধুরা, গাছের এই কালারটা আপনারা দেখুন, এই ভেন্ডিটা এই কুঁড়ি ধরে রয়েছে। বন্ধুরা, এই যত দূর দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা সব ঘরোয়া 517 ভেন্ডি দানা উনি লাগিয়েছেন। এই যে ফুল ফুটে রয়েছে, একটা ভেন্ডি হয়েছে, তার উপরে এই ফুল ফুটে রয়েছে, আরও এই কুঁড়িগুলো মাথায় থোবো হয়ে রয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এর ফলন কেমন এবং গাছের হাইটও কেমন হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের ভেন্ডি বীজ যদি কারোর প্রয়োজন হয় বা কেউ যদি মনে করেন যে মহেন্দ্র নার্সারিতে আপনারা ঘরোয়া 517 ভেন্ডি বীজ লাগাতে ইচ্ছুক, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9933939854। তো বন্ধুরা, আজকের ছিল আমার এই ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।